এই তুমি কেন এত চে না হলে সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে এত চে না হলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি ও বুকেরই সব কষ্ট দু হাত সরিয়ে চলো বদলে যাই তুমি কেন বুঝো না তোমাকে ছাড়াই আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমায় তুমি কেন এত না হলে সেই আমি কেন তোমাকে এত না হলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি ও বুকেরি সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যা তুমি কেন বুঝো না তোমাকে চালাই আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমায় কত রাত আমি কে দেখি বুকের গভীরে কষ্ট নিয়ে শূন্যতায় ডুবে গেছি আমি আমাকে তুমি ফিরিয়ে নাও তুমি কেন বুঝো না তোমাকে ছাড়াই আমি অসহায় আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও আমায়